Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে আপনার কিভাবে এই শেয়ার মার্কেটে ধীরে ধীরে পদক্ষেপ নেওয়া উচিত, সেই টপিকটা নিয়ে আমি একটু ডিসকাশন করব। এবং তার সাথে সাথে আজকে যে দুটো আরও টপিক নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে গতকাল আমি যে স্টকগুলো দিয়েছিলাম সেগুলো কেমন পারফর্ম করেছে, আর আগামীকালের জন্য আমার কি কি স্টক থাকবে যে স্টকগুলোর ওপর আগামীকাল ইন্ট্রাডেতে কাজ করা যেতে পারে। ওকে, তো শুরু করা যাক। তো প্রথমেই যে কথাটা বলবো, আপনারা যারা যারা ট্রেডিংয়ের সাথে যুক্ত বা মনে করুন শেয়ার মার্কেটের সাথে যুক্ত, এই শেয়ার মার্কেটে কাজ করতে গেলে total forty eight types of trading হয়, এটা অনেকেই জানেন না। ওকে, মানে বেশিরভাগ যারা রিটেল ট্রেডার তারা বেসিক্যালি কাজ করেন হচ্ছে কেউ ইন্ট্রাডে ট্রেডিংয়ে, ইন্ট্রাডে স্টক ট্রেডিংয়ে, না হলে ইন্ট্রাডে অপশন ট্রেডিং, অথবা অনেকেই আছেন অপশন এক্সপায়ারিতে কাজ করেন, আর না হলে Swing trade. এই চারটে টাইপ অফ ট্রেডিংয়ের বাইরে কেউ ট্রেডিং করতেই চান না। বাট মেবি হয়তো এর মধ্যে দেখা যাবে আপনার এই চারটে টাইপের ট্রেডিং স্যুট করছে না, আপনার জন্য অন্য কোনো একটা টাইপ অফ ট্রেডিং স্যুট করে। তো এটা যদি সিচুয়েশন হয় আর আপনি যদি দীর্ঘদিন ধরে কেবলমাত্র ওই Swing trade হোক বা মনে করুন অপশন ট্রেডিং হোক, এটা বা intraday trading, যে সিস্টেমটাতে আপনি কাজ করে যাচ্ছেন সেটাতে যদি আপনি দীর্ঘদিন কাজ করে যান এবং যদি আনসাকসেসফুল হয়ে থাকেন, একটা জিনিস স্বীকার করতে হবে আপনাকে যে এই ট্রেডিং সিস্টেমটা আপনার জন্য নয়। প্রত্যেকটা মানে ট্রেডারের ক্ষেত্রে যারা অ্যাকচুয়ালি সফলতা লাভ করেন তাদের ক্ষেত্রে সবথেকে বড় ডিফিকাল্ট যে প্রবলেমটা সেটা হচ্ছে নিজের পছন্দসই ইনস্ট্রুমেন্টটাকে চুজ করা, নিজের পছন্দসই আপনার যে টাইম ফ্রেম আছে সেটাকে সিলেক্ট করা এবং আপনার পছন্দ মতো বা আপনার ক্ষমতা মানে অর্থনৈতিক ক্ষমতা অনুযায়ী একটা নির্দিষ্ট ক্যাপিটাল এনে রিস্ক টু রিওয়ার্ড ম্যানেজমেন্টটা ফলো করা। এই প্রত্যেকটা জিনিসকে একসাথে যতক্ষণ না আপনি নিয়ে আসতে পারছেন ততক্ষণ অবধি আপনি কিন্তু এদিক ওদিক সেদিক ছোটাছুটি করবেন। বেশিরভাগ ট্রেডারকে আমি দেখেছি জীবনে তিন থেকে চার বছর, পাঁচ বছর, ছয় বছর সময় শুধুমাত্র নষ্ট করে দেন এই জিনিসটা ফাইন্ড আউট করতে। এবং ম্যাক্সিমাম ট্রেডার আছেন যারা এই প্রসেসটার মধ্যে একটা বড় পরিমাণ পয়সা লুজ করে ফেলেন। কেউ দশ লাখ, কেউ কুড়ি লাখ, কেউ পাঁচ লাখ, যে যতটা পয়সা নিয়ে আসেন। বাট এটাকে ডিসকভার করার যে মেথডোলজি, সেই মেথডোলজিটা না জানার জন্য মানে আপনি একবার Swing trade করছেন, একবার ইন্ট্রাডে করছেন, একবার আপনি অপশন ট্রেড করছেন, এরকম বিভিন্ন ইনস্ট্রুমেন্টে আপনি জাম্প করতে করতে যাচ্ছেন এবং একটা দীর্ঘ সময় এবং একটা বড় পয়সা আপনি অ্যাকচুয়ালি নষ্ট করে ফেলছেন। সেটা নষ্ট না করে প্রথমে আপনার দেখা উচিত হচ্ছে যে কত রকম টাইপের ট্রেডস হয়।
সেই ট্রেডগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে আপনাকে ডিপ এবং ব্রড একটা নলেজ নিতে হবে প্রত্যেকটা টাইপের। তারপরে যেটা গিয়ে আপনার psycology র সাথে স্যুট করবে সেই ট্রেডিং সিস্টেমটাকে বেছে নিয়ে তার মধ্যে ছয় মাস আপনাকে টাইম স্পেন্ড করতে হবে। এই রকম একটা প্রসেসের মধ্যে যদি আপনি যান তাহলে আপনার লার্নিং কার্ভটা ছোট হবে এবং আপনি মার্কেটকে অল্প পরিমাণ টাকা দিয়েই পুরো জিনিসটা শিখতে পারবেন। এটা আপনি নিজে সেলফ ডিসকভারি করতে পারেন, অর্থাৎ নিজে নিজে ট্রাই করে করে পুরো জিনিসটা শিখতে পারেন, অথবা আপনি কোনো ভালো ট্রেডারের মানে সান্নিধ্যে থেকে, একটা ভালো ট্রেডিং কমিউনিটির সান্নিধ্যে থেকে আপনি সেই ট্রেডিংয়ের পুরো বিষয়টাকে নিয়ে এক্সপ্লোর করতে পারেন। যদি আপনি আমার কাছে মেন্টারশিপ নিতে চান বা আমার সান্নিধ্যে থেকে দু বছরের মধ্যে এই পুরো জার্নিটাকে এক্সপ্লোর করতে চান, তাহলে আমার নাম্বারটা নোট করে নিন। আমার ফোন নাম্বার হচ্ছে seven double zero three seven nine double zero eight seven. এই নাম্বারে আপনি আমাকে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনার লার্নিং কার্ভটা আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে, আমার নলেজ দিয়ে ছোট করার চেষ্টা করি এবং একটা প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে গিয়ে সফল ট্রেডার বানানোর চেষ্টা করি। এই কাজটা আমি দীর্ঘদিন ধরেই করি। তো যার ইচ্ছা হবে তিনি আসবেন, এটা কোনো অ্যাডভার্টাইজমেন্ট নয়। আর যিনি নিজে সেলফ ডিসকভারি করতে চাইছেন, অর্থাৎ নিজে থেকে পুরো জিনিসটা করতে চাইছেন, তার উদ্দেশ্যে বলছি যে আপনি প্রথমেই পয়সা ইনভেস্ট করে ট্রেডিংগুলো করবেন না। প্রথমে পুরো জিনিসটা দেখুন, প্রত্যেকটা টাইপ অফ ট্রেডিংয়ের কি পজিটিভস রয়েছে, কি প্রস রয়েছে, কি কনস রয়েছে এবং তার সাথে সাথে কত টাকা দিয়ে কোন ট্রেডিং সিস্টেম করা যেতে পারে তার বেঞ্চমার্কিংগুলো আগে আপনাকে জাজ করতে হবে। এই জিনিসগুলো যতক্ষণ না আপনি জাজ করছেন, আপনি কিন্তু একটা থেকে আরেকটাই যতই জাম্প করুন না কেন আপনি কিন্তু প্রফিটেবল হতে পারবেন না, বা সেই যে ট্রেডিং সিস্টেমটা আপনাকে স্যুট করছে না করছে না এই বিষয়টা কিন্তু আপনি বুঝে উঠতে পারবেন না। তাই এই বিষয়গুলোকে ডিটেলসে শেখার জন্য, বোঝার জন্য খাতা পেন নিয়ে নোট করে এক একটা ট্রেডিং সিস্টেমকে ধরে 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 মানে নিজের মধ্যে পুরো জিনিসটাকে আপনাকে এক্সারসাইজগুলো কমপ্লিট করতে হবে। কন্টিনিউয়াস যে সময়টা আপনি ইউটিউবের বিভিন্ন ট্রেডারের ভিডিও দেখে সময় নষ্ট করছেন, সেটাতে আপনার কিন্তু আলটিমেটলি কোনো লাভ হবে না, ওটা একটা এন্টারটেনমেন্ট পারপাস ইউজ হবে। বাট আপনাকে যদি পয়সা বানাতে হয় এবং আপনাকে যদি শেয়ার বাজারে থেকে এটাকে সিরিয়াসলি নিতে হয়, তাহলে আপনাকে কিন্তু এক থেকে দেড় বছর, কারোর ক্ষেত্রে দু বছর, কারোর ক্ষেত্রে তিন বছর, এরকম একটা সময় কিন্তু নিজের ওপর কাজ করতে হবে। ওকে, সেটা আপনার হোমওয়ার্ক হতে হবে, হোমওয়ার্ক পারফেক্ট হতে হবে এবং তার সাথে সাথে হচ্ছে প্রত্যেকটা জিনিসকে সঠিকভাবে জাজ করা।
আর আপনি যদি সেলফ ডিসকভারিটা করতে চান, আমার চ্যানেলের মধ্যে প্রচুর Playlist আমি অলরেডি বানিয়ে দিয়েছি, সেই প্লেলিস্টগুলোকে প্রত্যেকটাকে ভিজিট করুন, প্রথম থেকে শেষ অবধি সমস্ত ভিডিওসগুলো দেখুন, ধীরে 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 একটা নলেজ আপনার বিল্ড আপ হবে। ওকে, এই ডিসকাশনটাকে আর দীর্ঘায়িত করছি না, কারণ প্রত্যেক দিন আমি এরকম একটা করে ডিসকাশন তো করতেই থাকি। যাই হোক, আজকে আমি এর পরে যে কথাটা বলবো সেটা হচ্ছে গতকাল যে স্টকগুলো দিয়েছিলাম সেই স্টকগুলো কেমন পারফর্ম করেছে এবং তার সাথে মার্কেট অ্যাকচুয়ালি কেমন পারফর্ম করেছে। আজকে মার্কেট অনেকটা ডাউন ট্রেন্ডের দিকে ছিল এবং সেই ক্ষেত্রে Nifty financial sector, Nifty banks, Nifty I T এই প্রত্যেকটা কিন্তু নিফটিকে অনেকটা ড্র্যাগ করেছে। ওকে, অর্থাৎ নিচের দিকে নামিয়েছে এবং যে কারণে নিফটির মধ্যে একটা আমরা দেখেছি যে ডাউন ট্রেন্ডের সামান্য ট্রেন্ড ডাউন বলবো না, বাট বেসিক্যালি একটা কনসলিডেশন জোনের মধ্যে নিফটি রয়েছে এবং যথারীতি লাস্ট দুদিনের রেসপেক্টে আজকে সেরকমভাবেই একটু ফল করেছে। তো এটা হচ্ছে ব্রডার পার্সপেক্টিভ থেকে নিফটির এবং ব্যাংক নিফটির যে টোটাল যে ব্যাপারটা সেটা নিয়ে ডিসকাশন করলাম। এখন আমি কথা বলবো হচ্ছে গতকাল যে স্টকগুলো দিয়েছিলাম সেই স্টকগুলোর মধ্যে ম্যাজডক গং কর্পোরেশন অর্থাৎ ম্যাজডক ভীষণ ভালো পারফর্ম করেছে, আপনারা দেখেছেন এগারো পার্সেন্টের কাছাকাছি র্যালি। আমি গতকালই বলেছিলাম যে এই স্টকটা আমার লিস্টের মধ্যে রয়েছে। এছাড়া মাদারসন ছিল, মাদারসন মোটামুটি ফাইভ পার্সেন্টের কাছাকাছি র্যালি। NOCIL ছিল এবং তার সাথে আইপিসিএ ল্যাব এবং অ্যালকেম, বাটা ইন্ডিয়া, এই স্টকগুলো মোটামুটি পারফর্ম করেছে। বাট সব থেকে ভালো যে পয়সা বিল্ড করেছে সেটা হচ্ছে ম্যাজডক গং কর্পোরেশন এবং তার সাথে হচ্ছে মাদারসন। ওকে, আর এই স্টকগুলোর মধ্যে যদি আপনি ইন্ট্রাডেতে কাজ করে থাকেন আমার মেথডে, তাহলে কাইন্ডলি আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকে আমি আগামীকালের জন্য কিছু স্টক দেওয়ার চেষ্টা করছি। এই স্টকগুলোর মধ্যে আপনি নোট করে রাখতে পারেন এবং এই স্টকগুলো আগামীকালকে মুভমেন্ট হতে পারে বলে আমার একটা ধারণা রয়েছে। Let's see কি দাঁড়ায়। ওকে, কারণ মার্কেটের আমি ভগবান নই, আমি সুতরাং সমস্ত জিনিস ডিটেলসে জানি না। আমি একটা অ্যানালিসিস করি, তার কিছুটা পার্ট ঠিক হয়, কিছুটা পার্ট ভুল হয়। ঠিক জায়গায় কোথায় পয়সা লাগাতে হবে, কি মেথড ফলো করতে হবে, কি technical সেট আপ করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে এবং ক্যাপিটাল ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে এর আগে আমি আমার ইন্ট্রাডে প্লেলিস্টে ভিডিও বানিয়েছি, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখন আমি গতকালকের স্টকগুলো বলি। প্রথম রয়েছে Cummins ইন্ডিয়া, তারপর রয়েছে K I O C L, Lemon Tree, Mazagon Dock, NOCIL, S J V N, Apollo Hospital, P T C India, Swan Energy আর KNRCON. এই কয়েকটা স্টক দিলাম। এই স্টকগুলোর মধ্যে একটা অ্যাকশন হওয়ার পসিবিলিটি রয়েছে।
এর মধ্যে দু চারটে স্টক হয়তো মানে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন ওপেনিং হবে। তো গ্যাপ আপ বা গ্যাপ ডাউন ওপেনিংয়ের ক্ষেত্রে কিভাবে কাজ করতে হয় সেগুলো নিয়ে আমি আমার ইন্ট্রাডে প্লে লিস্টে বলেছি, আপনি সেই জিনিসগুলোকে চেক করে নিতে পারেন। এবং তার সাথে ভলিউম আমার সিস্টেমের একটা বিশাল বড় ফ্যাক্টর, যে ভলিউমগুলোকে ইউজ করে আমি অ্যাকচুয়ালি কাজ করি। তো এই স্টকগুলোকে দিলাম, এই স্টকগুলোর ওপর আপনি অ্যাক্ট করার চেষ্টা করবেন। আপনার আমার সিস্টেমটাকে ভালো করে যদি রিয়েলাইজ করেন, এখান থেকে কাজ করলে ভালো প্রফিটেবিলিটি বিল্ড হবে। আজকে ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.